আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের নবম শ্রেণীর কিছু গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিটি বা তোমাদের অ্যাসাইনমেন্টের কিছু কাজ দিচ্ছি, তোমরা এগুলো চাইলে করে নিতে পারো এবং তোমাদের জন্য উপকার হবে, কারণ পরীক্ষার আগে থেকে যদি প্রস্তুতি নাও তাহলে কিন্তু ভালো। এই যে এই মাইন্ড ম্যাপটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য, যারা ক্লাসগুলো করেছো, বইটা ঠিক মতো পড়েছো, তারা কিন্তু প্রত্যেকে জানো এটা অনেক ইম্পর্টেন্ট। তো দেখো, দলগতভাবে তোমাদের এলাকায় যেসব সামাজিক সমস্যা রয়েছে তার লিস্ট করে মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপন করো। তো এখানে উদ্দেশ্য হচ্ছে এলাকার সামাজিক সমস্যা চিহ্নিত করতে পারবে, কাজের ধরন, দলগত কাজ, কাজের নির্দেশনা, এখানে কীভাবে কাজটা করতে হবে সেটা বলা আছে। আর সাথে সাথে দেখো এখানে নমুনা মাইন্ড ম্যাপটিও দেওয়া আছে। তোমরা তো দেখেছো এর মধ্যে এভাবে তোমাদের আগে প্যাসেজ আকার একটা তোমাদেরই থাকে, অনুচ্ছেদ থাকে, তারপর তোমাদের উত্তরগুলো লিখতে হয়। তো আশা করি তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। আমরা দলগতভাবে পুরো এলাকা পর্যালোচনা করে বেশ কিছু সমস্যার ক্ষেত্রেও লিস্ট করেছি, নিচে তা মাইন্ড ম্যাপে আকারে প্রকাশ করা হলো। তো তোমরা এই মাইন্ড ম্যাপটা প্রথমে আমি এর আগেও শিখিয়ে দিয়েছি, আমার ভিডিও ক্লাসগুলো এখানে আছে পর্যায়ক্রমে প্লে লিস্ট থেকে তোমরা চাইলে সেখান থেকেও সংগ্রহ করতে পারো, যারা ছক পূরণ করেন সেখান থেকে ছক পূরণ করে নিতে পারো। তো তোমরা প্রথমে সূর্যের মতো বৃত্ত আর্ট করে কাটা কম্পাস দিয়ে দেন তোমরা এভাবে স্কেল দিয়ে মার্জিন করে দাগ টেনে টেনে সোজা করে, ঠিক আছে, পেন্সিল দিয়ে করবে। তারপর সে পেন্সিলের দাগগুলোর উপরে তোমরা এই বৈশিষ্ট্যগুলো লিখবে। লেখার পরে তোমরা সেই পেন্সিলের দাগটা চাইলে মুছে মুছে দিবে, দেন হয়ে যাবে, ঠিক আছে। লেখার পরে কলম দিয়ে লিখবে, কলম দিয়ে লিখে পরে পেন্সিলের দাগগুলো তোমরা চাইলে অথবা তোমরা এভাবে দিয়ে পরে হালকা করে একটু গাঢ় করে বসিয়ে পরে পেন্সিলটা দাগগুলো মুছে ফেললে পেন্সিলের যে একটা ছাপ সেটা কিন্তু থেকে যায়। পরে সেই ছাপের উপরে চাইলে তোমরা এভাবে লিখতে পারো, ঠিক আছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই মাইন্ড ম্যাপটি, তো এটা তোমরা পূরণ করতে পারো। তারপর আরেকটা কাজ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বারো, দেখো তোমার এলাকার আশেপাশের কোনো একজন মানুষ এমন একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে যা চিকিৎসা ব্যয় মেটানোর সামর্থ্য ওই পরিবারের নেই। বিষয়টি প্রত্যক্ষ করে বন্ধুদের নিয়ে তহবিল সংগ্রহের একটি মাইন্ড ম্যাপ তৈরি করো। ক্রাউড ফান্ডিং বা গণ অর্থায়নের মাধ্যমে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিকে আর্থিক সহযোগিতার জন্য তহবিল সংগ্রহ। তোমাদের কিন্তু এরকম প্রশ্নগুলি আসে, তোমরা যেহেতু পরীক্ষা দিচ্ছ তোমরা জানো, তাই আমি তোমাদের আরেকটি প্রশ্ন উত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই যে নমুনা মাইন্ড ম্যাপ, তোমরা এইভাবে মাইন্ড ম্যাপ তৈরি করে দেখো, এখানে কিছু কথা আছে, এগুলো প্র্যাকটিস করলে কিন্তু কথাগুলো যত পড়বে, যত বেশি জানবে, তখন তুমি যে কোনো একটা টপিকের উপর কিন্তু লিখতে পারবে। পরীক্ষার আগে থেকে একটু প্র্যাকটিস করে প্রস্তুতি নাও। দেখো, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ব্যক্তি সম্পর্কে জানা, আক্রান্ত ব্যক্তির অভিভাবক বা পরিবারের সাথে কথা বলার জন্য দল গঠন করা, প্রতিনিধি দলের মাধ্যমে আক্রান্ত ব্যক্তি সম্পর্কে বিস্তারিত জানা এবং পরামর্শ করা, চিকিৎসা বা সমস্যা সমাধানের জন্য কি পরিমাণ তহবিল প্রয়োজন তার একটি আনুমানিক হিসাব করা।
ঠিক আছে? তো তোমরা এভাবে এই যে দেখো বাকিটা পড়ে নেবে। এরপর দেখো এখানে আরেকটা আছে সামাজিক সমস্যা সমাধানে গণ অর্থায়নের ভূমিকা পোস্টার আকারে উপস্থাপন। তো তোমাদের এখানে পোস্টার আকারে যদি এটা বলে পোস্টার, এভাবে কিন্তু আমাদের প্রশ্নগুলো আসে, তোমরা কিন্তু এটা বিষয়টা জানো যে একটা টপিকের পরে ক খ গ দিয়ে তিনটা প্রশ্ন থাকে। তো আমরা ধরো এটা ক হিসেবে নিলাম, এখন এটা ধরো খ হিসেবে আমাদের উত্তরটা এইভাবে আসতে পারে, তাই তোমরা একটু এগুলো প্র্যাকটিস করবে। এখন দেখো এটা, এটাও কিন্তু দলগত কাজ। এখানে দেখো আমাদের এই নমুনা পোস্টার, আমরা পোস্টারটা কীভাবে তৈরি করব এখানে কিন্তু সুন্দর করে দেয়া আছে। তোমরা পোস্টারটা এভাবে তৈরি করে নিব। দেখো এখানে পোস্টারটা কত সুন্দর করে দেয়া আছে, তোমার পোস্টার তৈরি করা যেন পারো, তাই এটা তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো নমুনা পোস্টার, গণ অর্থায়ন বা ক্রাউড ফান্ডিং হচ্ছে সেই ধরনের একটি চর্চা যার মাধ্যমে কোনো একটি নির্দিষ্ট প্রকল্পের পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থ যোগান আসে অনেক মানুষের ছোট ছোট অনুদান থেকে। নব্বই এর দশকে যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলোতে গণ অর্থায়নের অর্থায়নের কি থাকে এই ধারণাটি প্রতিষ্ঠিত হয়। দেখো ক্রাউড ফান্ডিং, এটাকেই বলা হয় ক্রাউড ফান্ডিং। তো এই ক্রাউড ফান্ডিং কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই এইগুলো এই টোকেনগুলো দেখে রাখো, এগুলো তোমরা লিখে রাখবে, ঠিক আছে? এভাবে কিন্তু এরপরে দেখো চোদ্দ নম্বর একটি প্রতিবেদন আছে, প্রতিবেদনটা তোমরা একটু পড়ে রাখবা, প্রতিবেদনটা কিভাবে লিখতে হয়। প্রতিবেদন নমুনা প্রতিবেদন, এখানে প্রতিবেদন হচ্ছে জমি সংক্রান্ত বিভিন্ন ডকুমেন্ট, জমি ক্রয়ের ক্ষেত্রে করণীয় এবং জমি ক্রয়ের পর করণীয় বিষয় বিষয়াদি সম্পর্কে যা জানো তা নিয়ে একটি প্রতিবেদন প্রস্তুত করো। তোমাদের যে কোনো বিষয়ের উপর প্রতিবেদন আসতে পারে। তোমরা এই যে দেখ প্রথমে প্রতিবেদকের নাম লিখবে, তারপর তোমাদের শ্রেণী, তারপর প্রতিবেদনের তারিখটা যেদিন লিখবে সেই তারিখ দিবে, তারপরে বিষয়, এখানে বিষয় ছিল জমি বিক্রয়ের বিষয়ে প্রতিবেদন, এবং মূল বিষয়টা এখানে যে মূল বিষয়ের বিস্তারিত বর্ণনা, যেহেতু জমি সংক্রান্ত ক্রয় বিক্রয় নিয়ে তাহলে সেটার উপরে এই যে এই এগুলো লিখতে হবে, ঠিক আছে? বাকি অংশ এখানে আছে, ধারাবাহিকভাবে দেখো, তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে? এটা এটা অনেক বড় আছে, এটা আসলে তোমাদের এক নজর একটু পড়ে রেখো, বাকিরা স্কিপ চাইলে তোমরা স্কিপ করতে পারো, ঠিক আছে? তো দেখো এখানে আরেকটি সামাজিক সমস্যা সমাধানে গণ অর্থায়নের ভূমিকা পোস্টার আকারে উপস্থাপন করো। এগুলো আসলে তোমরা আমি কেন দিচ্ছি তোমাদেরকে বলবা তো ম্যাডাম পরীক্ষার আগে চূড়ান্ত সাজেশন দিলেই তো হয়। আগে থেকে যদি একটু তোমরা প্র্যাকটিস না করো, একটু না দেখো, যদি আমার ভিডিওগুলোকে একটু ঠিকমতো দেখো, তবুও তোমাদের কিন্তু আমার ভিডিওতে যে আনসারগুলো দেওয়া আছে এগুলো যদি একটু এক নজরে দেখো তাহলে কিন্তু তোমাদের অনেকটাই তোমাদের দক্ষতা বাড়বে, তোমাদের পরীক্ষায় তোমরা খুব ভালো করে পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, কোনো সংকোচন বোধ হবে না, পরীক্ষার এত একটু সময় অল্প সময় কীভাবে প্রস্তুতি নেবে ভয়টা কাজ করবে না, একটু দেখলে বাকিটা তোমাদের ধারণা হয়ে যাবে। কিন্তু একেবারে না পড়লে যে তিন দিন দুই দিন পর পরীক্ষা এখন পড়বো না তাহলে কিন্তু একদমই হবে না। ভালো কিন্তু পরীক্ষা করতে হলে আগে থেকে একটু প্রস্তুতি নিতে হয়, আমাদের ব্রেন স্টর্মিং মানে আমাদের ব্রেনটাকে অ্যাক্টিভ করতে হয়। আর যদি এটাকে আমরা বসিয়ে রাখি একদম অলসভাবে লেজি হয়ে যায় তখন সে কিন্তু কাজ করতে সহজে চায় না, তাই আমাদের এগুলো একটু পড়তে হবে, ঠিক আছে? দেখো দলগত কাজ হচ্ছে গণ অর্থায়ন সম্পর্কে ভালোভাবে ধারণা নাও। তারপরে এই নমুনা পোস্টারটি দেখো, এখানে সুন্দর করে একটা নমুনা পোস্টার আছে।
আর্তমানবতার সেবায় এগিয়ে আসুন। যেমন আমাদের বর্তমানে ফিলে আমাদের যে গাজা এবং ফিলিস্তিনের যে যুদ্ধ হচ্ছে, তার মধ্যে আমাদের ফিলিস্তিন কিন্তু সেখানে অনেক অসহায় মানুষকে কিন্তু আমরা কি বিভিন্ন দেশ থেকে আমরা কি পণ্য সামগ্রী দিয়ে, খাদ্য দিয়ে সাহায্য করছি। এটি কিন্তু আর্তমানবতার সেবায় এগিয়ে আসুন। দেখো, আপনি জানেন কি গত বছর আপনার এলাকায় কত মানুষ অ্যাম্বুলেন্স সেবার অভাবে পঙ্গুত্ব বরণ করেছে এবং মারা গিয়েছে? দেখেছো? এই যে এই বিষয়গুলো তোমরা এভাবে তোমরা চাইলে পোস্টারটা তৈরি করতে পারো। এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে, তারপর মোবাইল অ্যাকাউন্ট নাম্বার দিয়ে এভাবে তোমরা ঠিক এভাবে ফাঁকা রাখতে পারো, ঠিক আছে? এভাবে সংখ্যা বা এমনিতে সংখ্যা বসিয়ে দিতে পারো। তো যদি তোমাদেরকে বলা হয় যে সামাজিক সমস্যা সমাধানে গণ অর্থায়নের বা অর্থায়নের ভূমিকা পোস্টার আকারে উপস্থাপন করো, এই গণ অর্থায়নের যে ভূমিকা পোস্টার সেটা এটা হলো সেই পোস্টার। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো তোমরা এগুলো একটু একটু প্র্যাকটিস করবে। এখানে দেখো আরও কিছু বলা আছে যে আপনার সামান্য অর্থের বিনিময়ে সেবা পাবে হাজার মানুষ, বাঁচবে প্রাণ। মানব সেবার এই মহৎ কাজে অংশ নিয়ে আপনিও গর্বিত হতে পারেন। এই উদ্যোগে আপনিও আমাদের সহযোগী হন। মোবাইল ওয়ালেট অথবা ব্যাংক অ্যাকাউন্টে দেশ বিদেশে যে কেউ টাকা পাঠাতে পারেন। তো আমরা কিন্তু অনেকেই গাজা যা ফিলিস্তিন যুদ্ধ হচ্ছে, হ্যাঁ, তো আমরা কিন্তু ফিলিস্তিনে গিয়ে কিন্তু আমরা সাহায্য করতে পারবো পারবো না, কিন্তু যারা এই কাজে নিয়োজিত আমরা কিন্তু তাদেরকে কী করতে পারি, সাহায্য করতে পারি। ঠিক সেভাবে সাহায্য করার কথা এখানে লিখে তোমরা চাইলে গাজার বিষয়টা আর ফিলিস্তিনের বিষয় যে যুদ্ধটা হচ্ছে, এর মধ্যে যে ফিলিস্তিনি মানুষগুলো, অসহায় মানুষগুলো মারা যাচ্ছে, ক্ষুধায় কষ্ট করছে, এই যে এই বিষয়গুলো কিন্তু যেহেতু রিসেন্টলি এটা আমাদের সমস্যাগুলো হচ্ছে, হ্যাঁ, এই যুদ্ধগুলো হচ্ছে, তো এটা নিয়েও তোমাদের প্রশ্ন আসতে পারে, যে সাময়িক যে প্রশ্নগুলো এগুলো কিন্তু আসতে পারে, যেহেতু আমাদের ইতিহাস সরি জীবন ও জীবিকা, তাই তোমরা একটু কষ্ট করে এগুলো প্র্যাকটিস করবে। তো আমি এরপরে আরও তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিব, তোমরা সেগুলো প্র্যাকটিস করো। তো আজ এ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।